আজকে আপনারা দেখেছেন নির্বাচন কমিশন যে বক্তব্য দিয়েছে যে ওসমান হাদির এ ঘটনা নাকি বিচ্ছিন্ন কিছু না, এর আগেও নাকি হয়েছে। আপনি চিন্তা করেন, ওসমান হাদি একজন স্বতন্ত্র প্রার্থী, তাকে যদি এ রাষ্ট্র নিরাপত্তা দিতে না পারে, তাকে যদি প্রশাসন নিরাপত্তা দিতে না পারে, আগামীর এই দেশে নির্বাচন হবে কয়েকটা দলের ব্যানারে। বলেন না কেন? একদিকে বিএনপি, একদিকে জামাত, একদিকে জাতীয় পার্টি, একদিকে এনসিপি, একদিকে গণ অধিকার পরিষদ, হেফাজত, খেলাফত, কত দল না? একটা স্বতন্ত্র প্রার্থী ওসমান হাদিকে এ রাষ্ট্র যদি নিরাপত্তা দিতে না পারে, এদেশের প্রশাসন যদি নিরাপত্তা দিতে ব্যর্থ হয়, এতগুলো দলের নেতাকর্মীকে কেমনে রাষ্ট্র প্রশাসন সামনে নিরাপত্তা দেবে? বলেন বলেন। 26 সালের 12 ফেব্রুয়ারি তফসিল ঘোষণা করলে হবে না, ওই ভোট হওয়ার আগে এদেশের প্রার্থীদের নিরাপত্তাটা জরুরি। আছে কোনো নিরাপত্তা আছে? আর অথর্ব ইসি সে বলছে এগুলি বিচ্ছিন্ন কিছু না, যে জুলাই যোদ্ধাদের কারণে আজ চেয়ার পেয়েছেন, যে জুলাই যোদ্ধাদের কারণে আজ এত বড় বড় কথা মিডিয়ার সামনে এসে বলতে পারছেন, অথচ জুলাই যোদ্ধাদের বিরুদ্ধে যেন আপনারা এক একজন চলে যাচ্ছেন। সামনে সবকিছুর হিসাব হবে ইনশাআল্লাহ। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা সকল ষড়যন্ত্রের হাত থেকে এদেশকে যেন মুক্ত করে, ভারতের সকল ষড়যন্ত্র থেকে আল্লাহ এদেশকে, এদেশের 18 কোটি মানুষকে যেন হেফাজত করে। বলেন আমিন। হাসিনা পালিয়ে যাবার পরের দিন থেকে ভারত কি বসে আছে ভাই? না, ও নানা ভাবে সবল হবার চেষ্টা করেছে, কিন্তু কোনোভাবেই হতে পারছে না। ও আবার নতুন করে প্ল্যান শুরু করেছে যে প্রার্থী যারা, যেখানে জুলাই যোদ্ধা যারা, ওদেরকে তোমরা যেভাবেই হোক শেষ করে দেবে। তার আমরা আলামত ওসমান হাদির ভিতরে দেখতে পেলাম। বলেন না কেন? দেখতে পাইনি আমরা? আবার নতুন করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় ৭১কে পুঁজি করে আমরা দেখলাম গোলাম আজমের ছবি আঁকিয়ে আঁকিয়ে পা দিয়ে কি করা হচ্ছে। এগুলো আর কিছু না, এগুলো সব ভারতের চক্রান্ত। ভারত চায় এই দেশে ইসলামপন্থীদের সাথে এদেশের যারা বামপন্থী আছে তাদের একটা ধাক্কা ধাক্কি হোক, গন্ডগোল বেঁধে যাক, দেশটা এরকম কিছু একটাই দাঁড়িয়ে যাক, আর ওরা ওখান থেকে ফায়দা লুটবে। আমরা কি এগুলি করতে দিতে পারি ভাই? এই জন্য আমরা জীবন দিতে পারি, আমাদের জীবন চলে যেতে পারে, এরপরেও এই বাংলাদেশে নতুন করে সন্ত্রাসী আওয়ামী মাথা ছাড়া দেবে, এটা আমরা সামনে দিতে পারি না। আওয়ামী সন্ত্রাসীরা যারা যেখানে নতুন করে মাথা চাড়া দেওয়ার চেষ্টা করবে, পায়ের জুতো খুলবেন আর ধরে পিটাবেন। কিসের প্রশাসন? প্রশাসন পরে, আগে নিজে জুতো খুলবেন, ইচ্ছে তারে পিটাবেন। শয়তানরাই দেড় দশকে যা করেছে, এর তুলনায় আমরা কিছু একটা করেছি? ওরা দেড় দশকে যা করেছে আমরা যদি তা করতাম, এই শয়তানরা কেউ অন্তত বাংলাদেশে টিকতে পারতো না। আমরা ওদের কারণে হালাল বউয়ের কাছে দেড় দশক ঘুমাতে পারিনি, বলেন না কেন? আজ এ জেলায়, কাইল ও জেলায় আমাদের ঘুম হয়েছে ধান খেতে, পাট খেতে, কবরস্থানে পর্যন্ত, বলেন না কেন? তার তুলনায় ওরা মায়ের কোলে নেই? বলেন, মায়ের কোলে আছে কিনা? অথচ তারা ওই একটু বাতাস দিল্লি থেকে পাবার পরে তারা এদেশের ভাবমূর্তি নষ্ট করবার জন্যে এক একজন যেন পাগলা কুত্তার মতো ওঠে। আশা করছি আওয়ামী ভাই যারা আছেন, যেভাবে আছেন সেভাবে থাকেন, বেশি বাড়াবাড়ি করার চেষ্টা করবেন না, নাহলে জনগণের কারোর পায়ের জুতো সামনে থাকবে না। আমি কোরআনের মাহফিল থেকে আর একটা কথা বলছি। আজ অনেক দলের নেতাকর্মীরা শুধু টানছে, আসেন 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 আসেন। ওরে ভাই, কারে টানেন? এরা তো কালসাপ, বলেন না কেন? আজকে যদি ওসমান হাদির মতো মানুষ নির্বাচনী প্রচারণায় এই শয়তানটারে না নিত, সে যদি চেক করতো যে কে, আমার মনে হয় আজকে এই পরিবেশ ওসমান হাদির জন্য কখনো হইতো না। অতএব কাদেরকে নিচ্ছেন, কাদেরকে দলে ভিড়াচ্ছেন, কাদের কাছে গিয়ে নিজেকে সোপর্দ করে নিজের জীবনে সবকিছু তুলে ধরছেন, অন্তত চিন্তা ভাবনা করেন এই লোকটা কিন্তু কালসাপ। এর কারণে দেড় দশক বউয়ের কাছে থাকতে পারেননি, হাজার হাজার মামলা কোর্টের উপর কোর্টে আপনাকে বহন করতে হয়েছে। অতএব দল মত নির্বিশেষে সবাইকে যেন আল্লাহ তাআলা এদেশের 18 কোটি মানুষের জন্য ঐক্যবদ্ধ হয়ে সামনে কাজ করবার পরিবেশ আল্লাহ দান করে। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আর সামনে কথা না বাড়িয়ে এখানেই শেষ করছি, যেহেতু আগামীকালকেও মাহফিল। যারা দাঁড়িয়ে আছেন সবাই বসবেন, এখন এই মোনাজাত হবে ইনশাল্লাহ। আমরা দরুদ ইব্রাহিম পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি।